সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ZBD news 24 এর সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নারী আসন নিয়ে ঐক্যমত কমিশনকে আবারও আলোচনায় বসতে হবে। নিউ মার্কেট থেকে 1100 ধারালো অস্ত্র উদ্ধার, গ্রেপ্তার 9। সিদ্ধান্ত ছাড়াই মিটিং শেষ, ছাত্র সংগঠনগুলোর সঙ্গে আলোচনা করবে ঢাবি প্রশাসন। সাংবাদিক তুহিন হত্যা প্রতিবাদে লাকসাম প্রেস ক্লাবের মানববন্ধন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নারী আসন নিয়ে ঐক্যমত কমিশনকে আবারও আলোচনায় বসতে হবে। নারীর প্রতি অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলের আচরণ পশ্চাৎগামী। জুলাই ঘোষণাপত্র থেকে সচেতনভাবে নারী শব্দটিকে বাদ দেওয়া হয়েছে। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে আলোচনায় নারীর মনোনয়ন নিয়ে মাছের বাজারের মতো দর কষাকষি করছে রাজনৈতিক দলগুলো। কমিশন ও দলগুলোর এই রক্ষণশীল অবস্থানের জন্য ভবিষ্যতে তাদের খেসারত দিতে হবে, জবাবদিহিতা করতে হবে। গতকাল শনিবার প্রথম আলোর আয়োজিত গোলটেবিল বৈঠকে আগামী নির্বাচনের সংরক্ষিত নারী আসন ও নারী মনোনয়ন নিয়ে কমিশন ও রাজনৈতিক দলের অবস্থান নিয়ে এমন ক্ষোভ প্রকাশ করেন নারী সমাজের প্রতিনিধিরা। তারা বলেন, বৈষম্যহীন সমাজের প্রতিষ্ঠার আশায় অন্তর্বর্তী সরকারের গঠিত হয়েছে, কিন্তু বৈষম্য বিলোপে সরকার ব্যর্থ। নারী আসন ও মনোনয়ন বিষয়ে সিদ্ধান্ত পরিবর্তনের আবারও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসতে জাতীয় ঐক্যমত কমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন। এই আলোচনায় তারা নারীদেরকেও রাখার দাবি জানিয়েছেন। নিউ মার্কেট থেকে 1100 ধারালো অস্ত্র উদ্ধার, গ্রেপ্তার 9। রাজধানীর নিউ মার্কেট এলাকায় কয়েকটি দোকান ও গুদামে শনিবার অভিযান চালিয়ে প্রায় 1100টি ধারালো অস্ত্র উদ্ধার করেছে সেনাবাহিনী। এসব অস্ত্র বিক্রি ও সরবরাহের সঙ্গে জড়িত 9 জনকে গ্রেপ্তার করা হয়েছে। লেফটেন্যান্ট কর্নেল নাজিম বলেন, আমরা খবর পেয়েছি এই আইটেমগুলো কোনো একটা জায়গা থেকে সন্ত্রাসীদের কাছে সরবরাহ করা হচ্ছে এবং গোপনে বিক্রি করা হচ্ছে, এমনকি ভাড়ায়ও দেওয়া হচ্ছে। কিছু কিছু সময় ফ্রি ডেলিভারি দেওয়া হচ্ছে, হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি ঢাকার কোনো একটি জায়গা থেকে এই আইটেমগুলো সন্ত্রাসীদের হাতে দেওয়া হয়। সিদ্ধান্ত ছাড়াই মিটিং শেষ, ছাত্র সংগঠনগুলোর সঙ্গে আলোচনা করবে ঢাবি প্রশাসন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভোস্ট স্থায়ী কমিটি শনিবার হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার চলমান দাবিকে কেন্দ্র করে জরুরি সভা করেছে। সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে লাকসাম প্রেস ক্লাবের মানববন্ধন। গাজীপুর দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে এবং হত্যাকারীদের গ্রেপ্তার সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে লাকসামে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার 9 আগস্ট দুপুরে লাকসাম প্রেস ক্লাব ও লাকসাম সাংবাদিক ইউনিয়নের যৌথ উদ্যোগে ঢাকা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের লাকসাম বাইপাস এলাকায় এই মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।